Welcome viewer, S S C দু হাজার ষোলো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যেই মামলাটির মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার ডায়েরি নাম্বার কত না আঠেরো আটশো বাইশ এবং যার S L P case number nine five eight six. এবং এই মামলাটি কিন্তু গত হেয়ারিং ডেটে যেটি ছিল কত না আঠাশ এগারো দু হাজার চব্বিশে, এবং সেই সময় কিন্তু মামলাটি হয়নি, কারণ সেই সিরিয়াল নাম্বার বা কলিং নাম্বার পর্যন্ত মামলা পৌঁছয়নি। এবং সেই ক্ষেত্রে আমরা যা দেখেছিলাম যে একটি টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল কত পাঁচ বারো দু হাজার চব্বিশ, সেই মতোই কিন্তু এই মামলাটির প্রেজেন্ট ডেট হিসেবে লিস্টেড করা হয়েছে পাঁচ বারো দু হাজার চব্বিশেই Honourable the Chief Justice and Honourable Justice Sanjay কুমারের বেঞ্চে কলিং নম্বর বা সিরিয়াল নম্বর ছত্রিশে, অর্থাৎ আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ মামলাটি মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে কলিং নম্বর ছত্রিশ বা সিরিয়াল নম্বর ছত্রিশে মামলাটি হচ্ছে, সেই রকমই আপডেট কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।